দাদা, কীভাবে আগুনটা লাগলো আমি তো বলতে পারবো না। আমি বাড়ি ছিলাম, হঠাৎ দেখি ধোঁয়া উঠছে। ধোঁয়ার পরে দেখলাম যে আস্তে আস্তে আগুন জ্বলতে জ্বলতে পুরো আগুন চলে গেল। এখনও পর্যন্ত যেটা শুনলাম, পুরো কোম্পানি, অনেক কোম্পানি আছে ভিতরে, পুরো ধরে গেছে। এখনও লোক এটা দাদা বলতে পারবো না।
ভেতরে কি লোক রয়েছে? ভেতরে কি লোক ছিল?
অনেক গাড়ি আছে, গাড়ি পুড়ে গেছে, অনেক কিছু ক্ষতি হয়েছে। পুরো আগুন কোনো রকম সে হয়েছে 6টার সময়, এখনও রকম কোনো পর্যন্ত আগুন আমরা নেভাতে পারছি না বা কোনো সাহায্য এখনও পারছি না।
দমকল কতক্ষণ পরে এসছে?
দমকল কতক্ষণ পরে এসছে? তাও এক ঘন্টা পরে এসছে, একটা এসছে সব এখন।
1 ঘন্টা পরে। এখান থেকে তো বেশি দূরে না দমকল, এখানে 3 কিলোমিটারের মধ্যে দমকলের।
হ্যাঁ হ্যাঁ, এখনও দমকল একটা আমি দেখেছি।
মানে যে পরিমাণে আগুন লেগেছে, এটা যে ফ্যাক্টরি, এটা কিসের ফ্যাক্টরি ছিল এটা?
সে প্যাম্পাস আছে, হিটাচি আছে, অনেক রকম কোম্পানি, বার্জার আছে, এসি আছে, অনেক রকম কোম্পানি আছে।
ভিতরে কি কোনো রকম কোনো গ্যাস সিলিন্ডার ফিলিন্ডার কিছু ছিল জানেন?
হ্যাঁ হ্যাঁ, থাকতে পারে। অনেক গাড়ি ধরে গেছে, ঠিক আছে, ওটা বলতে পারবো না।
ভিতরে কোনো মানুষ লোকজন কর্মচারী ছিল?
আমাদের যে কোম্পানির লোক কাজ করতো তারা বার হয়ে গেছে, ঠিক আছে, অনেক আগে হয়েছে, এটা আপনার 2 ঘন্টা আগে।
আচ্ছা আচ্ছা।
এখনও কোনো রকম আমরা এ পাচ্ছি না। হ্যাঁ, এখন আগুন
পেছনে পেছনে গ্রামের অনেক বাড়ি রয়েছে, সেগুলো কি
সব আমাদের এটা পীরগাছা, পীরগাছায় কোনো মানুষই নেই, সব আমরা বার হয়ে গেছি, কোনো মানুষ নেই। আমার আশেপাশে বাড়িগুলোর সামনে।
দেখছিলাম গ্যাসের সিলিন্ডার নিয়ে দৌড়াচ্ছেন বাড়ি থেকে।
হ্যাঁ, আমরা বাড়ি থেকে গ্যাসের সিলিন্ডার নিয়ে সব এ করে ফেলেছি।
এটা কি?